পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশনের প্রায় 26,000 শিক্ষক অশিক্ষক কর্মচারীর চাকরি বাতিল করে দিল সুপ্রিম কোর্ট। তবে কিছু ক্ষেত্রে ছাড় দেওয়া হয়েছে, কিছু চাকরি প্রার্থী কাজে যেতে পারবেন যতদিন না নতুন করে নিয়োগ প্রক্রিয়া হচ্ছে এবং সেই হিসাবে মিলবে ভাতা। পাশাপাশি ইতিমধ্যে যাদের চাকরি বাতিল করা হলো তাদের কি বেতন ফেরত দিতে হবে, এ প্রসঙ্গে খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট দেওয়া হয়েছে। কাদের কাদের বেতন ফেরত দিতে হবে, কি হিসাবে বেতন ফেরত দিতে হবে এবং কারা স্কুলের কাজে যেতে পারবেন, কি হিসাবে বেতন দেওয়া হবে, কি কি আপডেট দেওয়া হয়েছে বিস্তারিত জানতে পারবেন আজকে এই ভিডিও থেকে। অবশ্যই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। অন স্ক্রিন দেখুন, বহাল রইল কলকাতা হাইকোর্টের নজিরবিহীন ও অপ্রত্যাশিত রায়। স্কুল সার্ভিস কমিশনের অর্থাৎ এসএসসির প্রায় 26,000 শিক্ষক অশিক্ষক কর্মচারীর চাকরি বাতিল করে দিল সুপ্রিম কোর্ট। বৃহস্পতিবার এই রায় দিয়েছে দেশের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ। 41 পৃষ্ঠার রায়ে জানানো হয়েছে, 2016 সালের পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ প্রক্রিয়া কলুষিত, শুধরে নেওয়ার কোনো জায়গায় নেই, তাই হাইকোর্টের রায়ের উপর হস্তক্ষেপ করা যাচ্ছে না। পুরো প্যানেলই বাতিল, তবে কিছু ক্ষেত্রে ছাড় দেওয়া হলো। সুপ্রিম কোর্টের এই রায়ে চাকরি হারালো মোট 25,752 জন। শুধু সোমা দাস নামে ক্যান্সার আক্রান্ত এক শিক্ষিকার চাকরি বহাল রইল মানবিকতার কারণে। বাকি প্রতিবন্ধীদের চাকরি গেলেও নতুন নিয়োগ প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত তারা কাজে যেতে পারবেন, সেই অনুযায়ী মিলবে ভাতা। তো দেখতে পারলেন যে সকল প্রতিবন্ধী প্রার্থীরা রয়েছেন তারা কিন্তু কাজে যেতে পারবেন যতদিন না নতুন করে নিয়োগ প্রক্রিয়া হচ্ছে এবং সেই অনুযায়ী তাদের কিন্তু মিলবে ভাতা। তবে অযোগ্য প্রার্থীদের দিতে হবে বেতনের অর্থ, কিন্তু কারা দেবে সেই টাকা? বেআইনিভাবে নিয়োগ হওয়া মোট 6,276 জনকে চিহ্নিত করার কথা সুপ্রিম জানিয়েছে এসএসসি। সম্ভবত তারাই টাকা ফেরাবে। অযোগ্য চিহ্নিত না হওয়া প্রার্থীদের অবশ্য চাকরি গেলেও বেতনের অর্থ ফেরত দিতে হবে না। অর্থাৎ যারা অযোগ্য বলে প্রমাণিত হননি তাদের কোনো রকম টাকা ফেরত দিতে হবে না বেতনের। তারা অর্থাৎ যারা অযোগ্য বলে প্রমাণিত হননি এবং দিব্যাঙ্গ বা প্রতিবন্ধীরা নতুন নিয়োগে অংশ নিতে পারবেন এবং বয়সসীমাও ছাড় পাবেন। যদিও দীর্ঘদিন কাজ করার পর কাউকে এভাবে বেতন ফেরত দিতে বলা যায় কিনা সে ব্যাপারে প্রশ্ন তুলেছে সুপ্রিম কোর্টের আইনজীবীরাই। রাজ্যের সরকারি অথবা শাসিত সংস্থা ছেড়ে 2016 সালে এসএসসি নিয়োগ প্রক্রিয়ায় চাকরি পেয়েছে অনেকে, তাদের চাকরি হারাতে হলো বটে, তবে মিলবে সুযোগ। এই সংখ্যাটা কিন্তু 423 জন। সুপ্রিম কোর্ট জানিয়ে দিল তারা পুরনো দপ্তরেই ফিরে যেতে পারবেন। 3 মাসের মধ্যে তাদের নিয়োগ করাতে হবে, দিতে হবে প্রাপ্য পদোন্নতি, মিলবে বাড়তি বেতন, ইনক্রিমেন্ট। প্রয়োজনে অতিরিক্ত পদ তৈরি করে তাদের ফেরত নিতে হবে। তবে ঘটনা হলো, চাকরি না পাওয়া যে প্রার্থীরা এতদিন নিজেদের যোগ্য বলে দাবি করেছেন, সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছেন, ধর্ণা দিয়েছেন, তারাও কেউ চাকরি পাবেন না, কারণ পুরো পরীক্ষা এবং নিয়োগ প্রক্রিয়া বাতিল।
নবম থেকে দ্বাদশ শ্রেণী সহকারী শিক্ষক গ্রুপ সি এবং গ্রুপ ডি অশিক্ষক কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি এসএসসি প্রকাশ করেছিল 2016 সালের 16ই ফেব্রুয়ারি। ওই বছরই 27শে নভেম্বর ওএমআর শিটে পরীক্ষা নেওয়া হয়। 2 বছর পর প্রকাশিত হয় চূড়ান্ত প্যানেল এবং প্রার্থীদের মেধা তালিকা। সেই অনুযায়ী 2019 সালের গোড়ায় চাকরির নিয়োগপত্র দেওয়া হয়। সেই প্রক্রিয়ায় দুর্নীতির অভিযোগ ওঠে 2021 সালে। কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের নির্দেশে সিবিআই তদন্ত এবং তার জেরে বেআইনি নিয়োগের বাতিলের রায় হয়। সেই নিয়ে আইনি টানাপোড়েন শুরু হয় ডিভিশন বেঞ্চের নির্দেশে। এই প্রেক্ষিতে একাধিক মামলা হয় সুপ্রিম কোর্টে, কিন্তু শীর্ষ আদালত তা ফেরত পাঠায় হাইকোর্টেই। শেষ পর্যন্ত 2024 সালে 22শে এপ্রিল 25,753 জনের চাকরি বাতিল করে দেয় হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি মোহাম্মদ সাব্বির রশিদের বিশেষ বেঞ্চ। সেই রায়ে চ্যালেঞ্জ করে 48 ঘন্টার মধ্যে সুপ্রিম কোর্টে যায় রাজ্যের সরকার। প্রধান বিচারপতির বেঞ্চে প্রথম শুনানি শুরু হয় 29শে এপ্রিল। 26 বার শুনানির পর বৃহস্পতিবার সেই রায়দান হলো। রায়ে উল্লেখ করা হয়েছে, প্যানেলের বাইরেও 1496 জনের নিয়োগ, র্যাঙ্ক টপকে 926 জনকে চাকরি দেওয়ার কথা, 4091 জনের ওএমআর মিসম্যাচ হয়েছে। এসএসসি সুপারিশ ছাড়াই পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ 2355 জনকে নিয়োগপত্র দিয়েছে। দীর্ঘদিন ধরে মামলা চলার পরেও রাজ্যের বোর্ড কমিশন যোগ্য অযোগ্য বাছতে ব্যর্থ হওয়া পুরো প্যানেলই বাতিল করে দিল সুপ্রিম কোর্ট। তো বুঝতেই পারলেন, পুরো প্যানেলটাই কিন্তু বাতিল করে দিয়েছে। এসএসসি দুর্নীতি মামলায় রায়, এসএসসি 2016 সালের নিয়োগ প্রক্রিয়া পুরো প্যানেলই বাতিল, চাকরি হারালেন 25,752। মানবিক কারণে শুধুমাত্র ক্যান্সার আক্রান্ত সোমা দাসের চাকরি বহাল। অন্য প্রতিবন্ধীরা নতুন নিয়োগ না হওয়া পর্যন্ত চাকরি করতে পারবেন, তাদের ভাতাও দেওয়া হবে। বাকি যারা অযোগ্য বলে চিহ্নিত হননি তাদের নিয়োগও বাতিল হলো, তবে বেতন ফেরত দিতে হবে না। অন্য সরকারি চাকরি ছেড়ে আসা 423 জন পুরনো দপ্তরেই ফিরে যেতে পারবেন। 3 মাসের মধ্যে তাদের নিয়োগ করতে হবে। পদোন্নতি হবে, সার্ভিস ব্রেক হবে না। নতুন নিয়োগে সুযোগ দেওয়া হবে প্রতিবন্ধী ও দুর্নীতির বাইরে থাকা প্রার্থীদের, মিলবে বয়সের ছাড়। যোগ্য দাবি করে মামলা করেছেন যে প্রার্থীরা, তাদেরও আবেদন খারিজ করা হলো। প্যানেলের বাইরে অতিরিক্ত পদ তৈরি তদন্ত সংক্রান্ত সিবিআই এর পৃথক মামলার শুনানি আগামী 8ই এপ্রিল। এই ছিল আপডেট। কাদের বেতন ফেরাতে হবে, কারা চাকরি করতে পারবেন, কাদের বেতন ফেরাতে হবে না, সমস্ত আপডেট দেখে নিলেন। এ প্রসঙ্গে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। MRH EDUCATION চ্যানেলে আপনি যদি নতুন এসে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এরকম নিত্য নতুন খবরগুলি পাওয়ার।